একশো একশো একশো, দুই পিস একশো, দুই পিস একশো, দুই পিস ওয়াটারপ্রুফ চাদর চলে যাবে আপনার বাসায় মাত্র একশো টাকাতে। একশো টাকা ডেলিভারি চার্জ। দুই পিস নেন ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র একশো টাকা। একশো টাকায় ওয়াটারপ্রুফ চাদর চলে যাবে আপনার বাসায়। এইগুলো ওয়াটারপ্রুফ চাদরের তিনটে সাইজ হয়, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই আট ফিট, ছয় ফিট বাই সাত ফিট পাশে এক ফিট জোড়া হবে, সাত ফিট বাই আট ফিট পাশে দুই ফিট জোড়া হবে। তিন সাইজে তিনটে দাম হবে। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর আমরা সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। অগ্রিম কোনো টাকা পয়সা নেয় না। অগ্রিম কোনো টাকা পয়সা ছাড়া প্রোডাক্টটা চলে যাবে আপনার বাসায়। আপনার পার্সেলটা হাতে পেয়ে চেক করবেন, চেক করে তারপরে টাকা দিতে পারবেন। এইগুলো ওয়াটারপ্রুফ চাদরে কোনো রং কষ দাগ কিচ্ছু উঠবে না। আপনি পার্সেলটা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে চেক করে তারপরে টাকা দেবেন। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবে? এগুলো ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের কোনো ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় শায়িত, বিছানায় প্রস্রাব পায়খানা করে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য আমরা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ চাদর। এইগুলো কাপড় খুবই সফট হবে। এইগুলো যে পাতলা কাপড় বা রেক্সিনের মতো তা না, এইগুলা কাপড়গুলো খুবই সফট হবে। আর রেক্সিন হলো প্লাস্টিকের তৈরি। রেক্সিন তো আপনার গরমে ঘেমে যায় বা কিছুদিন ভাঁজ করে রাখলে ফেটে যায়, এইগুলা ফাটবে না। আমরা এইগুলা চাদরের সাথে বালিশের কভার, কুল বালিশের কভার সবই কিন্তু দিয়ে থাকি। এই যে সর্বশেষে একটা কালার দেখতে পাচ্ছেন, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার একটি কালার। তো এতক্ষণ পর্যন্ত যতগুলো কালার দেখলাম, দেখাইলাম, যার যে কালারটা পছন্দ হয়নি হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মানে স্ক্রিন দা হোয়াটসঅ্যাপ কিংবা ফোন নাম্বারে যোগাযোগ করুন।